আজকে আমি ভিডিওটা শুরু করছি রাত 9টার থেকে, এখন প্রায় ঘড়ি কাটায় 9টা বাজে, ফোন আমার কাছে নেই, দেখাতে পাচ্ছি না। তো আজকে হচ্ছে ইংরাজি 7 তারিখ, আর ভিডিওটা দেখবে হয়তো তোমরা দুদিন পরে গিয়ে, কারণ আমি এডিট করে ছাড়তে অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর আমি আজকে দেখো ব্যাগ গোছাতে বসে পড়েছি, এত বড় একটা ট্রলি, আবার এখানে একটা, এখানে একটা, আবার ওই চেয়ার একটা, মোট চারটে পাঁচটা ব্যাগ হবে আমার। আর ব্যাগ গোছানোর কারণ হচ্ছে আমি কালকে 8 তারিখে বেরিয়ে পড়ছি মামামকে নিয়ে, মামামের পাপার সাথে সেই মহারাষ্ট্রে আবারও আমাদের সেই পুরোনো জায়গায়। আর কালকের থেকে মা একা, মার মন খারাপ হয়ে গেছে, মা কালকের থেকে আবার একা। ও কোনো ব্যাপার নেই, ফোন করবো, ফোনে কথা বলবো। আর পুকুকে নিয়ে চলে যাচ্ছি কালকে সকালবেলা আবার বেরোবো। তো এখানে ব্যাগ গোছানো প্রায় কমপ্লিট, আর কিছু বাকি আছে। এখানে দেখো আমার জিনিস একটা দুটো হয়তো, আর বাদ বাকি সব ওর পাপার আর ওর। তো ওর খেলনা টেলনা যত কিছু আছে সব আছে। এখানে একটা ওষুধের প্যাকেট আছে, যেহেতু দুদিনের রাস্তা তাই একটা ওষুধ সবসময় নিয়ে যাই। খেলনা নিয়েছি মা, নিয়েছি, তোর ওষুধও নিয়েছি। আর কিছু গোছানো বাকি আছে, সেটা গুছিয়ে নিই, তারপরে কালকে সকালে আবার তোমাদের সাথে শেয়ার করবো। চলো।